মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় ক্রীড়া প্রেমী দর্শক ও তরুণ প্রজন্মের অংশগ্রহণে শুরু হতে যাচ্ছে খান বানিয়ারা শীতকালীন ফুটবল উৎসব 2026। আগামী 10 জানুয়ারি 2026 শনিবার বেলা 12টায় খান বানিয়ারা খোলার মাঠে টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে মঙ্গলবার দুপুরে মাঠ প্রাঙ্গণে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত থেকে আয়োজনের বিভিন্ন দিক সম্পর্কে জানতে চান। আয়োজক কমিটি জানান, খেলাধুলার মাধ্যমে সচেতন, সুশৃঙ্খল ও মাদক অপরাধমুক্ত প্রজন্ম গড়ে তোলা এবং যুব সমাজকে ক্রীড়ায় উদ্বুদ্ধ করাই এই ফুটবল উৎসবের প্রধান লক্ষ্য। টুর্নামেন্টে পার্শ্ববর্তী জেলা ও উপজেলার মোট ৮টি শক্তিশালী দল অংশগ্রহণ করবে। অভিজ্ঞ ক্রীড়া সংগঠক ও ফুটবল সংশ্লিষ্ট ব্যক্তিদের তত্ত্বাবধানে প্রতিযোগিতা পরিচালিত হবে বলেও জানানো হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আয়োজক কমিটির উপদেষ্টা ইখতিয়ার উদ্দিন খান টুয়েল, সদস্য নাফিসা আঞ্জুম খান, নূরে জামান পিয়াস, ফিরোজ খান হৃদয়, আজিম খান, অতিথি আপ্যায়ন কমিটির সভাপতি মুরাদ হোসেন খান, মাঠ পরিচালনা কমিটির সভাপতি আল ফাত্তাহ খান মিন্টু, উপদেষ্টা শফিকুল আলম চন্দন সহ কমিটির অন্যান্য সদস্যরা। আয়োজকরা জানান, টুর্নামেন্ট সফল ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নিরাপত্তা ও প্রশাসনিক প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন করা হয়েছে। এ সময় দর্শকদের শৃঙ্খলা বজায় রেখে খেলা উপভোগের আহ্বান জানানো হয়। আয়োজক কমিটি আশা প্রকাশ করেন, খান বানিয়ারা শীতকালীন ফুটবল উৎসব 2026 স্থানীয় ক্রীড়াঙ্গনে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং তরুণ সমাজকে ইতিবাচক ধারায় সম্পৃক্ত করবে।
গণমাধ্যম কর্মী যারা রয়েছে আমরা সেই ব্যাপারে সহযোগিতা করব এবং যদি আপনাদের কোনো এর বাইরে কোনো সহযোগিতা আমাদের কাছে প্রয়োজন পড়ে আমরা সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা করতে প্রস্তুত।
জানুয়ারি 2026 রোজ শনিবার বেলা 12 ঘটিকায় মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার জয়মন্টপ ইউনিয়নের খানবানিয়ারা গ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে খানবানিয়ারা শীতকালীন ফুটবল উৎসব 2026, যাকে আমরা ইংরেজিতে বলছি খানবানিয়ারা উইন্টার ফুটবল কার্নিভাল 2026। এই টুর্নামেন্টে মোট ৮টি দল নকআউট পর্বে অংশগ্রহণ করে তাদের স্থান নির্বাচন করবেন, যেখানে আয়োজক কিংবা স্বাগতিক গ্রাম বা ইউনিয়নের কোনো দল সরাসরি অংশগ্রহণ করছে না। ইতিমধ্যেই ঢাকা ও তার আশপাশের অঞ্চল থেকে কয়েকটি ক্লাব ও একাডেমি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে বলে আমাদের নিশ্চিত করেছে। টুর্নামেন্টে বিভিন্ন নামি দামি দেশি বিদেশি খেলোয়াড়ের অংশগ্রহণের পাশাপাশি বাফুফে তালিকাধীন রেফারিগণ প্রতিটি ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকবেন। বর্ষসেরা এই আয়োজনে টুর্নামেন্টের শুভেচ্ছা দূত হিসেবে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের বর্তমান অধিনায়ক ও তারকা ফুটবলার জামাল ভুঁইয়া। বিজয়ী দলের জন্য পুরস্কার হিসেবে থাকবে সুজুকি জিক্সার মনোটন 155 সিসি, যা প্রথম পুরস্কার হিসেবে থাকছে। রানার আপ দলের জন্য থাকছে সুজুকি হায়াতে 110 সিসি। এছাড়াও টুর্নামেন্ট জুড়ে সেরা খেলোয়াড়, সেরা গোলরক্ষক, সর্বোচ্চ গোলদাতার জন্য থাকছে আকর্ষণীয় সব পুরস্কার। খানবানিয়ারা যুব সমাজ ও গ্রামবাসী সমগ্র টুর্নামেন্টটির পরিচালনা ও সার্বিক তত্ত্বাবধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ধন্যবাদ।